বীজ পাতার রবি এবং সানগোল্ড এবং আরও কিছু তরমুজের বীজ অলরেডি ফুটে বের হয়েছে, দেখতে পাচ্ছেন তিন পাতা চলে আসছে। আশা করি আমরা এখান থেকে বীজ পাতার যে তরমুজগুলো এবছর বাস্তবে ফলন দেখতে পারবো, এটা আশাবাদী খুব। আমাদের এই প্রজেক্টটা কিন্তু শখানিকের উপরে তরমুজ গাছ রোপণ করা হয়েছে। যদিও ভাই এগুলো বীজ উপহার হিসেবে পাঠাইছিলেন, এই জন্য আমি কৃতজ্ঞ তার কাছে যে ভাই এত সুন্দর কিছু জাতের তরমুজের বীজ আমাকে উপহার হিসেবে পাঠাইছেন। ভাই দেখেন, আপনি ভালো করে দেখেন, আপনার এই বীজগুলো আমি চেষ্টা করতেছি ভালো একটা রেজাল্ট দেখানোর জন্য। আমাদের কিন্তু পুরাতন বাগানটাও দেখছেন আপনি, সেখানে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। এটা দেখেন আমাদের তরমুজ বাগান, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক গ্রোথ গাছগুলোর এবং অনেক ফলন আসতেছে। এই দেখেন প্রত্যেকটা গাছে ফলন আসছে। তো এবছর ইনশাল্লাহ আপনার জাতগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করতেছি। আগামী বছর আপনার বিগ বাইট এবং লং বাইট আমরা বাণিজ্যিকভাবে চাষাবাদ করব, মিনিমাম 5 থেকে 6 বিঘা আশাবাদী আছি। মানে এটা করার খুব একটা ইচ্ছা আছে আপনার জাতগুলো নিয়ে আগামীতে আমরা বাণিজ্যিকভাবে চাষাবাদ করব। আসলে বীজ পাতা কোম্পানিটা অনেক নতুন হিসাবে অনেকটা অগ্রসর হয়ে গেছে। মূলত তাদের সততা এবং তাদের যে বীজের গুণগত মান সেটা নিয়ে তারা বেশ অনেক দূর আগায় গেছে। এটার জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই, বিশেষ করে ইব্রাহিম ভাইকে সাধুবাদ জানাই। তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, বিশেষ করে তার এই জাতগুলোকে বাংলাদেশে ছড়িয়ে দিতে। দেখতে পাচ্ছেন তরমুজগুলো আসলেই খুব সুন্দর। তা তরমুজ সম্পর্কে আসলে আমি নতুন, বেশি অভিজ্ঞ না, তারপর আমার সাধারণ ধারণা থেকে আমি রোগবালাইয়ের জন্য ওষুধ দিচ্ছি। তবে আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যারা তরমুজ চাষাবাদ করেন বা জানেন, ইব্রাহিম ভাইয়ের কাছেও আমি অনুরোধ করব যে কিছু কিছু যে রোগের কি কি ওষুধ দিতে হয় সেটা যদি আমাকে যারা তরমুজ চাষ করছে তাদের মাধ্যমে আমাকে একটু জানান দিতে পারেন, তাহলে হয়তো আমার একটু উপকার হবে। বিশেষ করে কিছু কিছু পাতায় এরকম, এটা কিছু হয় নাই, বাট যেটা কিছু কিছু ডাল আছে এরকম এখানে গিট লেগে গেছে বা একটু অন্য টাইপের হয়ে গেছে, সেগুলোর বিষয়ে একটু পরামর্শ জানা দরকার। সব গাছে আসলে এগুলো ভালো আছে, এগুলো মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তবে কিছু গাছে এরকম হয়েছে, সেটা সম্পর্কে আপনার কাছে জানার ইচ্ছা। আপনার তো হয়তোবা তরমুজ চাষিদের সাথে আপনার কথা হয়, যারা এই কাজগুলো করে তাদের সাথে একটু শেয়ার করবেন আমার বিষয়টা, এবং সেটা যদি কি ওষুধ দিতে হবে আমাকে একটু লিখে দেবেন ইনশাল্লাহ, তাতে আমি ওই ওষুধটা ব্যবহার করব। বিশেষ করে পাতায় যে মাথা যে পুড়ে যাওয়া বা মাথাগুলো কুঁচকে যাওয়া, একটু লালটে বর্ণ হওয়া, এই দেখেন আপনাকে দেখাই যে এই টাইপের হওয়া, এরকম যদি হয় সেক্ষেত্রে কি ওষুধ দেব সেটা একটু আমাকে কাইন্ডলি জানাবেন। বিশেষ করে যারা তরমুজ চাষ করে তারা বলতে পারবে। এই দেখেন এই লক্ষণটা আমি বেশ কিছু গাছে দেখতে পাচ্ছি। যদিও আমি অন্যান্য ওষুধ ইউজ করছি, বাট হয়তোবা আরও ভালো কিছু থাকতে পারে। এবং তরমুজটা দ্রুত বড় করার জন্য, বা তরমুজ ফল হচ্ছে কিন্তু সেগুলো বাড়ছে না বা সেগুলো ঝরে যাচ্ছে, এটা থেকে দূর করার জন্য কি কি উপায় থাকতে পারে ইব্রাহিম ভাইয়ের কাছে আমার অনুরোধ রইল, তিনি জেনে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।